আসসালামু আলাইকুম। দলমত, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে দেখছেন সবাইকে আমার শুভেচ্ছা ও ভালোবাসা। দর্শক, এখনই মানুষের মধ্যে একটা কথা বেশ শোনা যাচ্ছে, উচ্চারিত হতে দেখা যাচ্ছে, আগেরটাই তো ভালো ছিল। এই যে আগেরটাই তো ভালো ছিল, এটা যে কতটা অ্যালার্মিং বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের জন্য, কতটা ভয়ঙ্কর, তা কি তারা বুঝতে পারছে? আগেরটাই ভালো ছিল মানে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার সরকার ভালো ছিল, আওয়ামী লীগ ভালো ছিল। এই যে অনেক ত্যাগ, তিতিক্ষা, রক্ত, প্রাণ, গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সৃষ্টি, সেই সরকারের সময় মানুষ অন্তত খেয়ে পরে নিশ্চিন্তে বাকস্বাধীনতার মধ্য দিয়ে, বিচারের সংস্কৃতি ফিরে পাওয়ার মধ্য দিয়ে মানুষ ভালো থাকবে, এমনটাই তো আশা করেছিল সবাই। কিন্তু মাত্র দুই মাসের মাথায় সেই কথাগুলো উচ্চারিত হচ্ছে। কেন দুই মাসের মাথায় উচ্চারিত হচ্ছে? আমরা জানি বর্তমান সরকারের সামনে অনেক চ্যালেঞ্জ, অনেক ষড়যন্ত্র, সেগুলো মোকাবেলা করে অনেক কাজ করতে হবে। দর্শক, একই সমস্যা কিন্তু আওয়ামী লীগ সরকারেরও ছিল। এমন না যে তারা কোনো বাধা বিপত্তি ছাড়াই দেশ চালাতে পেরেছে। যদি তাই পারত তাহলে তাদের পতন হতো না, বরং তাদের সময় আরও বেশি বাধা ছিল দেশীয় এবং আন্তর্জাতিক পর্যায় থেকে। আজকে সেই বিতর্কে যাব না, এটা নিয়ে কথা বলবো অন্য একদিন। দর্শক, দেশ চালাতে গেলে এরকম সমস্যা থাকবেই, সেটাকে ওভারকাম করেই এগিয়ে যেতে হবে। মিথ্যা বাহানা দিলে সাধারণ মানুষ মানবে না। বর্তমান সরকার বড় বড় সংস্কার নিয়ে ব্যস্ত, মানুষের এসব ধার ধারার কোনো সময় নেই তাদের কাছে। সাধারণ মানুষ বোঝে তাদের পেটের যন্ত্রণার কথা, তারা শুধু জানতে চায় আগামী দিনগুলোতে কিভাবে চলবে। কিন্তু এই যে মানুষ বলছে আগেরটাই তো ভালো ছিল, তার কারণ নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের যে অবস্থা, লাগামহীন দ্রব্যমূল্যের লাগাম গত দুই মাসে টেনে ধরতে সক্ষম হয়নি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার। এবং যেই কথাগুলো আওয়ামী লীগ সরকারের শেষের দুই তিন বছরে আমরা উচ্চারণ করেছিলাম, এই যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে সাধারণ মানুষের জীবনে নাভিশ্বাস, এই শব্দগুলো তো আমরা উচ্চারণ করে আসছিলাম এবং এখনও করতে হচ্ছে। কিন্তু কেন?
সমস্যাটি কোথায়? ব্যক্তয় কোথায়? প্রতিটি জিনিসের দাম যেভাবে বাড়ছে, কাঁচামরিচ সাড়ে পাঁচশো থেকে ছয়শো টাকা উঠেছে, পেঁয়াজের দাম বাড়ছে, চালের দামও বাড়ছে, সবজির দাম আকাশ ছোঁয়া, সাধারণ মানুষের নাগালের বাহিরে। কেউ কেউ বলবেন কেন আমরা ব্যস্ত, ব্যবস্থা বুঝতে পারছি না। দেশে বর্ষা শুরু হয়েছে অসময়ে, বন্যা পরিস্থিতি সৃষ্টি হয়েছে, এগুলো হতেই পারে। কেউ হয়তো বলছে ডলার সংকটের সমাধান তো এখনও হয়নি, ডলারের উচ্চমূল্য এখনও রয়েছে, আমদানি খরচ বেশি পড়ছে অথবা আমদানি সংকোচ নীতি অবলম্বন করতে হচ্ছে, যার কারণে এসব পণ্যের দাম বাড়ছে। দাম বাড়তেই পারে, কিন্তু তার জন্য সব ক্ষেত্রে প্রভাব পড়বে। ব্রয়লার মুরগির দাম যেভাবে বেড়েছে, ডিমের দাম গত কয়েকদিনে যে হারে বেড়েছে তা রীতিমতো ইতিহাস সৃষ্টি করে ফেলেছে। দর্শক, কেন এমনটি হচ্ছে? এই দামগুলো কমানোর জন্য খুব বেশি গবেষণা করার প্রয়োজন আছে বলে মনে হয় না। কোন পথে আগাতে হবে, কি করতে হবে? চাঁদাবাজি আওয়ামী লীগ সরকারের আমলে যেভাবে চলছিল তা আরও বেড়েছে, এটা দায়িত্ব নিয়ে স্পষ্ট করে বলছি। শুধুমাত্র হাত বদল হয়েছে। কেউ যদি বলেন এগুলো আওয়ামী লীগের ষড়যন্ত্র, যুবলীগ ছাত্রলীগের নেতাকর্মীরা বিএনপি জামায়াতের নামে চাঁদাবাজি করছে, এটা একেবারে বাজে রকমের মিথ্যা এবং বানোয়াট কথাবার্তা। সব কিছু ষড়যন্ত্রের মধ্যে ফেললে, ষড়যন্ত্রের দোহাই দিলে সমাধান আসবে না। যেমন আওয়ামী লীগ সরকার এই কথাগুলো বারবার উচ্চারিত করত, যে কোনো সমস্যায় যে কোনো সংকটে বলতো বিএনপি জামাত এটা করছে ওটা করছে, আর সেই কারণে কিন্তু সংকটের সমাধানও হয়নি। আজও যদি সেই কথাগুলো উচ্চারণ করতে হয় এগুলো সব আওয়ামী লীগ করছে, ভুল হবে, চরম ভুল হবে, বড্ড বেশি ভুল হবে। আমরা জানি বিভিন্ন এলাকায় অলিতে গলিতে বিএনপির যে নেতাকর্মীরা চাঁদাবাজি করছে, বিএনপি তো সাংগঠনিকভাবেই ব্যবস্থা নিয়েছিল, তার মানে ব্যাপারটা প্রমাণিত, চাঁদাবাজিগুলো এখন বিএনপির পোলাপানি করছে, কিন্তু বিএনপি ব্যবস্থা নিতে পারেনি, ব্যর্থ হয়েছে, ঠেকানো যাচ্ছে না। এটা তো সত্য কথা, শুধু হাত বদল হয়েছে চাঁদাবাজদের, আর তো কিছু নয়।
আগের মতোই সব কিছু চলছে। সিন্ডিকেট ভাঙা যায়নি। যে সিন্ডিকেটে হাত দিতে আওয়ামী লীগ পর্যন্ত ভয় পেয়েছিল, মন্ত্রীরা পর্যন্ত স্পষ্ট করে বলে ফেলেছিল সিন্ডিকেটে হাত দেওয়া যাবে না। সমস্যাটি কোথায়? সেই প্রশ্ন তখন আমরা যেমন করেছি, এখনও করছি বর্তমান সরকারের কাছে। সমস্যাটি কোথায়? কেন সিন্ডিকেট ভাঙা যাচ্ছে না? এই যে ডিম, এটা নিয়ন্ত্রণ করে হাতে গোনা মাত্র চার পাঁচজন মানুষ, কিন্তু উৎপাদন তো আছে, তাহলেও কেন সংকট? বাহিরে থেকে যে কয়েক কোটি ডিম আনার যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে বা অনুমতি দেওয়া হয়েছে, তাতেও কি সংকট মিটবে? যে চার পাঁচ কোটি ডিম আনা হচ্ছে তা বাংলাদেশের মানুষের কয়দিনের চাহিদা মেটাবে? এবং ডিম আমদানি করার পরে আমরা যদি ভারতের কথা ধরি, সেই ডিমের দাম পড়ে পাঁচ থেকে ছয় টাকা। ক্যারিং খরচ, পরিবহন খরচ কিংবা অন্যান্য খরচ দিয়ে সাধারণ মানুষের হাতে এই ডিম পৌঁছানোর কথা আট থেকে সাড়ে আট টাকায়। বিগত দিনের অভিজ্ঞতা কি বলে? সেই ডিম আমদানি করে কি মানুষ আট থেকে সাড়ে আট টাকায় কিনতে পেরেছে? পারেনি তো। এরপরে আসেন, টাস্ক ফোর্স গঠন করা হয়েছে, প্রতি জেলায় জেলায় টাস্ক ফোর্স কাজ করবে। এই টাস্ক ফোর্স যে কতটা কাজ করবে, এই টাস্ক ফোর্স যে কতটা কাজ করবে তা বিগত দিনের অভিজ্ঞতায়ও আমাদের মনে করিয়ে দেয়। এতে কোনো কাজ হয় না। যদি কোনো ব্যবসায়ী তার কাছে কী পরিমাণ পণ্য মজুদ আছে, কী পরিমাণ হারে সেগুলো বিক্রয় করছে, সাপ্লাই চেনের যদি যথাযথ ব্যবস্থা না নেওয়া হয়, সাপ্লাই চেন যদি সংস্কার বা যথাযথ মনিটরিং করা না হয়, তবে কোনো সমাধানই আসবে না এর থেকে। এবং যে কথাটি বলছিলাম, মানুষের দৈনন্দিন জীবনে যদি স্বস্তি এনে দেওয়া না যায় এবং একই সঙ্গে আইন শৃঙ্খলা পরিস্থিতি যদি উন্নত করা না যায়, তবে মানুষ বাধ্য হয়েই বলবে আগেরটাই ভালো ছিল। কেন এমনটা বলছে? কারণ অনেক ত্যাগ তিতিক্ষার মধ্য দিয়ে এই সরকারকে আনা, অনেক স্বপ্ন পূরণের জায়গা তৈরি হয়েছিল, আশাবাদের জায়গা তৈরি হয়েছিল। সেটি না হলে তো মানুষ বলবে খুব স্বাভাবিকই। নতুন কিছু থেকে যদি মানুষ ধাক্কা খায়, লাথি খায়, তাহলে তো মানুষ বলবেই যে আগেরটাই ভালো ছিল। কিন্তু এই যে আগেরটাই ভালো ছিল, আগেও বলছি, এখনও বলছি, সেটি এই সরকারের জন্য ভয়ঙ্কর বিপদের বার্তা বয়ে নিয়ে আসবে যদি এই ধারণা মানুষের মধ্যে এস্টাবলিশ হয়ে যায়।
সরকার কি আসলেই উদাসীনতার পরিচয় দিচ্ছে, নাকি আওয়ামী লীগের সেই আগের সরকারের মতো ব্যবসায়ীদেরকে ভয় পাচ্ছে, সব জায়গা হাত দিতে ভয় পাচ্ছে? সরকারের মধ্যেই তো কত বাঘা বাঘা অর্থনীতিবিদ রয়েছে, অর্থ বাণিজ্য উপদেষ্টা, এই যে ধরুন অর্থ বাণিজ্য উপদেষ্টার দায়িত্বে রয়েছেন ডক্টর সালেহউদ্দিন আহমেদ, শিক্ষা উপদেষ্টার জায়গা রয়েছেন আমাদের ডক্টর ওয়াহিদ উদ্দিন মাহমুদ, বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এস মনসুর। তারপরও তারা পারছে না কেন? সমস্যাটি কোথায়? অনেক বড় ভাবনার বিষয়। দর্শক, বর্তমান বিষয়টি সার্বিক পর্যালোচনা করে এই সিদ্ধান্তে আসা যায়, সরকার যেভাবে দেশ চালাচ্ছে, যেভাবে চলছে, আর কিছুদিন যদি এভাবে চলতে থাকে মানুষ আবারও রাস্তায় নামবে, আবারও মানুষের ঢল নামবে রাজপথে, এই সরকারকে বিতাড়িত করে ছাড়বে। সেটা কোনোভাবেই সামাল দিতে পারবে না এই সরকার। চারিদিকে শুধু হতাশা, হতাশা এবং হতাশা। দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন, সুস্থ মস্তিষ্কের মানুষের সাথে থাকুন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।